ও আজকে তো রথের দিন, ছোট ছোট বাচ্চারা দেখো নিজেরা রথ সাজিয়ে রথ টানাটানি করছে। বাহ, কিরে তুই কি রথ এ করেছিস নাকি রে? চল একটু রথটা দেখি তোদের। দাঁড়া গাড়িটা। তো এই রথ এ করেছিস নাকি? হুম, বাহ, খুব ভালো হয়েছে রথ তোদের। এটা নিজেরা বানিয়েছিস তোরা? তাই? তা ছোট্ট রথ ওরা অনেক সুন্দর করেছিস তো। তোরা কি প্রতি বছর করিস? তাই? তোরা জানিস রথ কেন টানা হয়? জানিস, বলতে পারবি? জানিস না? অ্যাকচুয়ালি jagannath পুজোর দিন jagannath রথে করে তার মাসি বাড়িতে আসে এবং সঙ্গে সুভদ্রা আর কে, বলরাম, jagannath. তো তিনজন মিলে ওরা কি করে, বছরে একটা দিন মাসি বাড়িতে আসে এবং কিছুদিন মাসি বাড়িতে থাকে, আবার উল্টো রথে ওরা ফিরে যায়, তাই তো? এই জন্য জগন্নাথের এ হয়। তোদের নাম কি বল? তোর নাম কি?
আমার নাম গৌরাঙ্গ অধিকারী।
গৌরাঙ্গ অধিকারী। আচ্ছা আচ্ছা, তোরা ছোটো ছোটো বাচ্চারা, খুব ভালো লাগলো। আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, আমরাও করতাম ছোটোবেলা, সরস্বতী পুজো করতাম।
আমরাও সব করি।
সরস্বতী পুজো করিস? বাহ, খুব ভালো লাগলো, খুব ভালো জিনিস। তো তোরা কি বলছিস, প্রসাদ? তো ঠিক আছে, অবশ্যই প্রসাদ খাবো, দে প্রসাদ দে। ওরা প্রসাদ দিল, jagannath ঠাকুরের প্রসাদ। জয় jagannath। তোরা কতজন আছিস? সাতজন। সাতজন আছিস, নে। তোরা তো ভালো কাজ করছিস, এইভাবে প্রতি বছর পুজো করবি, ঠিক আছে? আমি আবার আসবো। তো সাতজন আছিস তাই তো? নে, এটা তুই বড় আছিস, তোকে দিলাম, তুই খুচরো এ করে সবাইকে দিয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে জোরে করে বল জয় jagannath। ঠিক আছে।